হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো প্রথমেই তোমাদেরকে আমি পরিচয় করালাম আমার বাগানের এক সুন্দরীর সাথে। ইনি হলেন আমার বাগানের গোলাপ সুন্দরী, আর ইনি হলেন আমার বাগানের বিশ্ব সুন্দরী। মানে যতগুলো ফুল আছে সব ফুলগুলোর থেকে সব থেকে সুন্দরী হলো এই গোলাপ ফুলটা। দেখতে পাচ্ছ পোকাতে এই ফুলটাকে কেটে দিয়েছে, কীরকম নষ্ট করে দিয়েছে এখানে। এরপর আমি আমার বাগানের আরেকজন সুন্দরীর সাথে তোমাদের পরিচয় করে দিই। ইনি হলেন আলোকনন্দা সুন্দরী। ইনি আমাদের বাগানের একদমই মানে সবার উপরে ইনি থাকেন, মানে আমাদের বাড়ির ছাদে এনাকে রাখা হয়েছে, আর ইনি আমাদের ঘরটাকে একদম ঘিরে রেখেছে। এরপর দেখাই তোমাদেরকে আমার বাগানের কিছু মহারাজের সাথে। এরা হলেন ঝিঙে মহারাজ, আর এনার এতটাই দামি যে এটাকে পোস্ত ছাড়া অন্য কিছু দিয়ে খাওয়া যায় না। এরপর দেখা এটা হলো আমার গাছের ছোট্ট ছোট্ট ভেন্ডি, মানে ভেন্ডির ছোটো ছোটো গাছ। আর ভেন্ডি গাছের মধ্যে দেখো ছোটো ছোটো টাইপের ভেন্ডি ধরে গেছে। ভেন্ডিকে অনেকে ঢ্যাঁড়সও বলে। তোমরা যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো তারা এই ভেন্ডিকে কী বলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এরপর দেখো তোমাদেরকে দেখালাম কি ছোটো ছোটো ভেন্ডি গাছ। এরপর দেখো এটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছের এক একটা পাতা কতটা বড় দেখো, মানে দু তিনটে পাতা নিলেই কিন্তু শাক হয়ে যাবে একটা ফ্যামিলির জন্য। এরপর এই যে আমার বাড়ির পুদিনা সুন্দরী, এই গরমে কিন্তু পুদিনা খাওয়াটা খুবই খাও তাহলে তোমাদের পেট ঠান্ডা থাকবে।
যদি
এরপর দেখতেই পেলে যে খুব ভালোভাবে পুরো শাক পুরো বাগানটাকে ঘিরে রয়েছে। এরপর দেখো গাজর যেটা হয়েছে সেটা দেখো কিন্তু চারদিক থেকে একদম সৈন্য সামন্তকে ধরে রেখেছে। এরপর দেখো এখানে হচ্ছে পটল গাছ। পটল গাছটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। এবার ব্যাপারটা হলো যে এখনো পর্যন্ত কোনো পটল কিন্তু হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ একটা কলাকান্দি উঁকি মারছে কলা গাছ থেকে, কলাকান্দিটা পাকলে তোমাদের দেখাবো। এরপর দেখো এখানে আমার এই যে শশা সুন্দরী, একজন শশা ধরে আছে দুটো ফুলকে নিয়ে। এরপর হচ্ছে আমার বাগানের এই যে চেরি, না যেগুলো চেরি নয় এগুলো হচ্ছে টমেটো, প্রচুর পরিমাণে টমেটো ধরে পেকে আছে। এরপর দেখো এখানে হচ্ছে ভুট্টা সুন্দরী, আর এই যে দুটো ভুট্টা সুন্দরীকে তোমাদেরকে আমি দেখালাম, এগুলোতে আমি কেন এরকম করেছি, কাপড় দেখানো দিয়েছি যাতে পাখি আক্রমণ না করে দেয়। এরপর দেখো আমার বাগানের এরা হচ্ছে বেগুন সুন্দরী, কালো বেগুন এবং সাদা বেগুন দুই বেগুন সুন্দরী কিন্তু আমার গাছে ঝুলছে। আগেও আমি বেগুনের ভিডিও করেছিলাম, তোমরা আমার এই ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি আবার আমার বাগানের রিভিউ নিয়ে এসেছি। এরপর দেখো এই যেখানে করলা ঝুলছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে একটা ঘুঘু পাখি আমাদের এই যে কাঁচকলার কাঁদিতে ডিম পেড়েছিল। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পুচকি পুচকি দুটো বেবি হয়ে গেছে ওদের। আর এরা এখনো কতটা ছোট দেখো, এখনো চোখ ফোটেনি, আর যে লোমগুলো বেরিয়েছে এদের, যেই দেখো একদম পুচকি পুচকি যাকে বলে। ওর মা এখন চলে গেছে খাবার আনতে, তাই এই ফাঁকে আমি ওদের একটু ভিডিও করে নিলাম যাতে ওরা একটু ভাইরাল হয়ে যায়। ওর মা এখনই আসবে, ওদেরকে খাবার খাওয়াবে, তখন ওরা আবার খাবে। এখন দেখো কি সুন্দর ওরা ঘুমাচ্ছে, ওরা বুঝতেই পারলো না যে আমি ওদের ভিডিও করলাম। এখন বাইরে যেহেতু সূর্যের তাপটা অনেকটা পরিমাণে দিচ্ছে, তাই জন্য আমি এখানে একটা কলা পাতা দিয়ে আড়াল করে দিয়েছি যাতে অন্যান্য পাখি এদেরকে আক্রমণ করতে না পারে আর রোদও যাতে এদের গায়ে না পড়ে। এরপর দেখো এটা হলো আমার বাগানের ব্রহ্মকমল। ব্রহ্মকমল বলতে এটা কিন্তু ক্যাকটাস গাছের ফুল, এটা বছরে একবার করে হয় বলে আমি এর নাম দিয়েছি ব্রহ্মকমল। দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন এরকম কুড়ি অবস্থায় আছে, আস্তে আস্তে এটা ফুটছে। তোমরা যদি ভালো করে ভিডিওটা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে এটা কিন্তু একদমই আস্তে আস্তে ফুটছে। এটা কিন্তু হলো রাত 12টার একটা ভিডিও, মানে রাত 12টার সময় যখন এটা ফুটতে শুরু করেছিল তখন আমি ভিডিওটা তৈরি করেছিলাম। তো ভোর 6টার সময় দেখলাম যে ফুলটা একদমই অনেকটা ফুটে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরীভাবে এই ফুলটা ফুটেছে আর কতটা দেখতে সুন্দরী লাগছে এই ফুলটাকে। এরপর চলো আমি দেখাই আমার বাগানের আরও কিছু সুন্দরীর সাথে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তবে দেখতে এতটাই সুন্দরী লাগছিল যে ভাবলাম যে এদেরকে একটু ক্যাপচার করে নিই। এই যে দেখো, এই হলো আমার বাগানের শ্বেত সুন্দরী, এই হলো হলুদ সুন্দরী, আরও আছে কিছু এরকম হলুদ সুন্দরী। এরপর তোমাদেরকে দেখায় এই যে লাল সুন্দরীর সাথে। তো এই ফুলগুলোর নাম যদি কেউ জানো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। খুব ভালো থেকো।